আসসালামু আলাইকুম। স্বাধীন বাংলাদেশে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি Sohrab, আপনারা দেখছেন Sumon Sohrab. বাংলাদেশ তো স্বাধীন হলো, এখন আমার প্রশ্ন হচ্ছে পাসপোর্ট অফিস বা পাসপোর্ট ডিপার্টমেন্ট কি স্বাধীন হয়েছে বা তারা কি দুর্নীতিমুক্ত হয়েছে? আশা করি হয়েছে। আশা করি আমাদেরকে আর পাসপোর্ট অফিসের দুর্নীতির ভোগান্তিতে পড়তে হবে না। আমি যদি আরেকটু স্পেসিফিক করে বলি, আমরা জানি পাসপোর্ট করতে গেলে আমাদের কত মানে ভোগান্তিতে পড়তে হয়। ফর এক্সাম্পল, আমি যদি স্পেসিফিক্যালি কিছু ডকুমেন্টের কথা বলি, যেমন আপনি একটা পাসপোর্ট করতে গেলে আপনাকে নাগরিক সনদপত্র দিতে হবে, সেটা আবার ইউনিয়ন পরিষদ পৌরসভা থেকে আনতে হবে। হ্যাঁ, কেন? আপনি যে এই দেশের নাগরিক, আপনার তো একটা এনআইডি কার্ড আছে, সেটাকে প্রমাণ করে না আপনি এই দেশের নাগরিক, আপনাকে কেন এক্সট্রা একটা নাগরিক সনদপত্র দিতে হবে? যদিও পাসপোর্ট অফিসের ওয়েব পোর্টালে কিন্তু বলা নাই যে আপনাকে নাগরিক সনদপত্র দিতে হবে। এই যে আমি যদি একটু দেখাই, এই যে ডকুমেন্টগুলো দেখেন, এই যে দেখেন এখানে কিন্তু বলা আছে কী কী ডকুমেন্ট লাগে, তাই না? এখানে কোথাও কি বলা আছে যে আপনার নাগরিক সনদপত্র দিতে হবে? বলা নাই। তাহলে কেন নাগরিক সনদপত্রের জন্য আমাদেরকে মানে ঘুরাবে, আমাদের কাছ থেকে এক্সট্রা টাকা চাইবে কেন? ওনারা চায় না, ওই বাইরে যে দালাল বসে থাকে ওনাদের মাধ্যমে চায়। তো এগুলো আশা করি কমে আসবে। এই নাগরিক সনদপত্রের জন্য আশা করি আপনার পাসপোর্টটা আটকায় দিবে না বা আপনাকে ভোগান্তিতে ফেলবে না। এছাড়া আমি যদি আরও বলি, লাইক যারা হচ্ছেন চাকরি করেন, আপনি প্রাইভেট সার্ভিস দিয়েছেন, আপনার কাছ থেকে এনওসি চাইবে কেন ভাই? এনওসি কেন চাইতে হবে? এনওসি মানে কি? No objection certificate. আপনি যে পাসপোর্ট করতেছেন, আপনার অফিস তার উপরে কোনো অবজেকশন করতেছে না। একটা পাসপোর্ট করা মানে আপনি দেশের বাইরে চলে যাচ্ছেন, আপনি দেশে বসে থাকাও আপনার পাসপোর্ট প্রয়োজন হইতেই পারে। কারণ আপনি হয়তো অনলাইনে কোনো একটা কিছু পারচেস করবেন, আপনাকে ইউএসডিতে পেমেন্ট করতে হবে, তাহলে আপনার পাসপোর্ট লাগবে, কারণ পাসপোর্ট ছাড়া আপনি অনলাইনে পেমেন্ট করতে পারবেন না। এখন কথা হচ্ছে পাসপোর্ট দিয়ে কীভাবে অনলাইনে পেমেন্ট করবেন? হ্যাঁ, আপনার ক্রেডিট কার্ড থাকা লাগবে, ক্রেডিট কার্ডে ডলার এন্ডোর্স করতে হবে, ডলার এন্ডোর্স করতে আপনার পাসপোর্ট লাগবে। তার মানে কি পাসপোর্ট আপনি শুধু বিদেশ যাওয়ার জন্য না, দেশে থাকার অনেক কাজেই পাসপোর্ট লাগতে পারে। সো এনওসিটা লাগে অ্যাকচুয়ালি ভিসা করতে, পাসপোর্ট করতে না। বাট আমাদেরকে এতদিন কিন্তু এই ভোগান্তিতে অনেকেরই পড়তে আমি শুনেছি যে ভাই আমি প্রাইভেট সার্ভিস দিয়েছি, আমার কাছ থেকে এনওসি চাইছে। কেন ভাই এনওসি লাগার কথা না তো? আপনি যে চাকরি করেন এটার কোনো মানে একটা প্রত্যয়নপত্র দিলেই তো হয় যে আপনি এই অফিসে চাকরি করেন, অথবা আপনি আপনার ভিজিটিং কার্ড দিয়েও তো প্রুফ করতে পারেন। আপনার আইডি কার্ড আছে না, আপনি যে চাকরি করেন, আপনার তো যেখানে চাকরি করেন সেই কোম্পানি আপনাকে একটা আইডি কার্ড দিয়েছে, সেই আইডি কার্ডের একটা ফটোকপি দিলেই তো হয়ে যায়। বাট অনেক পাসপোর্ট অফিস থেকে এই কমপ্লেন আসতো যে এনওসি লাগে। সেগুলো আশা করি দুর্নীতিমুক্ত হবে। এছাড়া আমি যদি আরও স্পেসিফিক্যালি বলি, যেমন আমাদের অনেকেরই হচ্ছে বয়স সংশোধন করতে হয়, তো এটা নিয়ে অনেক কমপ্লেন আছে যে বয়স সংশোধন করতে টাকা বেশি লাগতেছে, আমার পাঁচ বছর সংশোধন করতে হবে, আমার কত টাকা লাগবে, আমার দশ বছর সংশোধন করতে হবে, কত টাকা লাগবে। বাট আমি বরাবরই বলে আসছি, একদিন সংশোধন করতেও কোনো টাকা লাগে না, দশ বছর সংশোধন করতেও কোনো টাকা লাগে না, মানে এক্সট্রা টাকা লাগে না। নতুন একটা পাসপোর্ট করতে যত টাকা লাগে, পাসপোর্ট সংশোধনও তত টাকা লাগে। সেটা আপনার নামের বানানের সংশোধন হোক, আপনার বাবার নামের বানানের সংশোধন হোক, আর আপনার বয়স সংশোধনের সংশোধন হোক, যত বছরই বয়স সংশোধনের সংশোধন থাকুক না কেন, আপনি আপনার ন্যাশনাল আইডি কার্ডের সাথে মিল রেখে আপনার পাসপোর্টটা সংশোধন করতে পারবেন। নতুন পাসপোর্ট করতে যত টাকা, সংশোধনও তত টাকা লাগে, এক্সট্রা কোনো টাকা দিতে হয় না। বাট এতদিন আমাদেরকে দিতে হইতো, না হলে পাসপোর্ট সংশোধন হয়ে আসতো না, আমাদের কাগজই জমা নিত না। কেন ভাই? এগুলো দুর্নীতি না? আশা করি এই দুর্নীতিগুলো কমে আসবে, দুর্নীতি বন্ধ হয়ে যাবে। কমে আসবে কি বন্ধ হয়ে যাবে আশা করি। তারপরে হচ্ছে পুলিশ ভেরিফিকেশন। আমরা জানি পুলিশ ভেরিফিকেশনে আমাদেরকে টাকা দিতে হইতো। আশা করি পুলিশ প্রশাসন অলরেডি বুঝে গেছে যে এই দুর্নীতি থেকে তাদেরকে ফিরে আসতে হবে, তারা ভালো হয়ে যাবে। আমরা জানি পাসপোর্ট করতে গেলে অল মানে দুইটা জায়গায় আমাদের ভেরিফিকেশন হয়, যদি আমরা দুইটা অ্যাড্রেস দিই দুই জায়গায়, যেমন বর্তমান অ্যাড্রেস একটা দিই আর হচ্ছে পার্মানেন্ট অ্যাড্রেস আরেকটা দিই, তাহলে কিন্তু আমাদেরকে দুইটা পুলিশ ভেরিফিকেশন ফেস করতে হয়। সেক্ষেত্রে দুই জায়গায় টাকা দিতে হতো এতদিন, বাট আশা করি এখন থেকে আর লাগবে না পুলিশ ভেরিফিকেশন, এক্সট্রা কোনো পেমেন্ট করতে হবে না, কারণ এটা কোনো অফিসিয়াল কোনো ফি না, আনঅফিসিয়াল ফি, এবং পুলিশকে গভর্নমেন্ট স্যালারি দিচ্ছে, তো আমাদেরকে কেন এই টাকা দিতে হবে? আশা করি দিতে হবে না। সো এই দুর্নীতিগুলো আশা করি কমে আসবে, এই কমে আসবে এই প্রত্যাশাই হচ্ছে রাখতেছি এই নতুন বাংলাদেশের কাছে। আশা করি এগুলো কমে আসবে। তো এই প্রত্যাশায় আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থাকবেন, আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।